নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ, আর বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। যারা নবাগত তাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে একটু উৎসাহ দান করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। বেশ কিছুদিন আমি আপনাদের নতুন গল্প শোনাতে পারিনি বিভিন্ন অসুবিধার কারণে, তার জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। আজ আমি শোনাব একটি নতুন উপন্যাস। আপনাদেরই সকলের অনুরোধে বাংলা সাহিত্যের কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অরক্ষণীয়া উপন্যাসটি পাঠ করে আমি শোনাব। এটি একটি অবিস্মরণীয় সত্যিই লেখা, জানি হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত অরক্ষণীয়া। মেজ মাসিমা, মা মহাপ্রসাদ পাঠিয়ে দিলেন, ধরো। কে রে? অতুল, আয় বাবা আয়, বলিয়া দুর্গামণি রান্নাঘর হইতে বাহির হইলেন। অতুল প্রণাম করিয়া পায়ের ধুলো গ্রহণ করিল। নীরোগ হও বাবা, দীর্ঘজীবী হও। ওরে ওরে ও জ্ঞানদা, তোর অতুল দাদা ফিরে এসেছেন। দেখ দেখ, একখানা আসন পেতে দিয়ে মহাপ্রসাদটা ঘরে তোল মা। কাল রাত্রিরে 9:30 10টার সময় সদর রাস্তায় ঘোড়ার গাড়ির শব্দ শুনে ভাবলুম কে এলো। তখন যদি জানতুম দিদি এলেন, ছুটে গিয়ে আমি পায়ে ধুলো নিতুম। এমন মানুষ কি আর এ জগতে হয়? তা দিদি ভালো আছেন তো বাবা? এখন পুরী থেকে আসা হলো বুঝি?
কি করছিস মা? তোর অতুল দাদা যে দাঁড়িয়ে রইলেন, আয় না আয়। মায়ের আহ্বানে একটি 12-13 বছরের শ্যামবর্ণ মেয়ে হাতে একখানি আসন লইয়া ঘর হইতে বাহির হইল এবং যত দূর পারা যায় ঘাড় হেঁট করিয়া দাওয়ার উপর আসনখানি পাতিয়া দিয়া অতুলের পায়ের কাছে আসিয়া প্রণাম করিল। কথাও কহিল না, মুখ তুলিয়াও চাহিল না। প্রণাম করিয়া উঠিয়া মহাপ্রসাদের পাত্রখানি হাতে লইয়া ধীরে ধীরে ঘরে চলিয়া গেল। কিন্তু একটু ভালো করিয়া দেখিলেই দেখিতে পাওয়া যাইত, যাবার সময় মেয়েটির চোখ মুখ দিয়ে একটা চাপা হাসি যেন উছলাইয়া পড়িতেছিল। আবার শুধু মেয়েটিই নয়, এদিকেও একটুখানি নজর করিলে চোখে পড়িত এই সুশ্রী ছেলেটির মুখের ওপরও দীপ্তি খেলিয়া গেল, একটি অদৃশ্য তড়িৎ প্রবাহ যেন মুহূর্তের মধ্যে মিলাইয়া গেল। অতুল আসনে বসিয়া তীর্থপ্রবাসের গল্প বলিতে লাগিল। তাহার বাপ একজন সেকেলে সদরওয়ালা ছিলেন কিনা, অনেক টাকা কড়ি কিংবা বিষয় সম্পত্তি করিয়া পেনশন লইয়া ঘরে আসিয়াছিলেন, তারপর বসিয়াও ছিলেন। বছর চারেক হইল ইহলোক ত্যাগ করিয়াছেন তিনি। বিএ এক্সামিন দিয়া অতুল মাস দুই পূর্বে মাকে লইয়া তীর্থ পর্যটনে বাহির হইয়াছিলেন। সম্প্রতি তারা রামেশ্বর হইয়া পুরী হইয়া কাল ঘরে ফিরিয়াছেন। গল্প শুনিয়া দুর্গামণি একটা নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আর এমনি মহাপাতকী আমি যে আর কিছু না হোক একবার কাশী গিয়ে বাবা বিশ্বেশ্বরের চরণ দর্শন করে আসব। এ জন্মে সে সাধটাও কখনো পড়ল না। অতুল বলিল, কাশী বলো আর যাই বলো মেজ মাসিমা, একবার সব ছেড়ে ছুড়ে জোর করে বেরিয়ে পড়তে না পারলে না আর হয় না। আমি অমন জোর করে না নিয়ে গেলে আমার মায়েরই কি যাওয়া হতো নাকি? দুর্গামণি আরেকটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া ফেলিয়া বলিলেন, জানিস তো বাবা সব কিছুই তুই, জোর করব কি দিয়ে বল দেখি। 30টি টাকা মাইনের ওপর খেয়ে পড়ে লোক লৌকিকতা কুটুম্বিতে করে ডাক্তার বদ্যির ওষুধের খরচ জুগিয়ে কি থাকে বল দেখি।
আর এই মেয়েটা দেখতে দেখতে 13ই পা দিল। তোকে সত্যি বলছি অতুল, ওর পানে চাইলেই যেন আমার বুকের ভেতরটা হু হু করে শুকিয়ে যায়। উফ, এত বড় শত্রুকেও পেটে ধরে মাকে লালন পালন করতে হয়। বলিতে বলিতে তাহার দুই চোখে জল আসিয়া পড়িল। কিন্তু আশ্চর্য এই যে অতুল এত বড় দুশ্চিন্তা ও কাতরোক্তির সম্মুখে ফিক করিয়া হাসিয়া ফেলিল, কহিল, মাসিমা তোমার বড্ড বাড়াবাড়ি জানো। আচ্ছা, মেয়ে কি আর কারোর হয় না? এ কি শুধু তোমারই নাকি একটা হয়েছে? আর রাজ্যের দুর্ভাবনা একা তোমার কেন বলো তো? দুর্গামণি কহিলেন, আমার এটা ঠিক ভাবনা নয় অতুল, এ আমাদের মৃত্যু যন্ত্রণা, বুঝলি? সমাজ, আমি জানি তো, মেয়ের বিয়ে দিতে না পারলে জাত যাবে যে, কিন্তু দেব কি করে? টাকা টাকা চাই, কিন্তু পাবো কোথায়? এই ভদ্রাসনের একাংশ ছাড়া আমার বলতে তো আর কিছুই নেই বাবা। আধ ঘন্টা পূর্বে এই মেয়েটিকেই উপলক্ষ করিয়া স্বামী স্ত্রীতে কলহ হইয়া গিয়াছিল। স্বামী অর্ধভুক্ত ভাতের থালা ফেলিয়া অফিসে চলিয়া গিয়াছিলেন। সেই ব্যথা দুর্গামণির মনে আলোড়িত হইয়া উঠিল এবং টপ টপ করিয়া দুফোঁটা চোখের জল গাল বাহিয়া কোলের উপর আসিয়া পড়িল। হাত দিয়ে মুছিয়া ফেলিয়া বলিলেন, আর জন্মে কত স্ত্রী হত্যা ব্রহ্মহত্যা করেছিল অতুল, যে এ জন্মে এমন মেয়ে আমি পেটে ধরেছি। উফ, না না মেজো মাসিমা, আমি উঠলুম এবার, নইলে তুমি থামবে না দেখছি। দুর্গামণি আর একবার চোখ মুছিয়া লইয়া কহিলেন, না বাবা, একটু বসো, দু দণ্ড একটু বস না, তোর কাছে কাঁদলেও না আমার বুকটা হালকা হয়। তাই বলি, ভগবান হতভাগীকে আমার কোলেই যদি পাঠালে, রংটা একটু ফর্সা করেই তো পাঠাতে পারতে, কেন পাঠালে না? কালো বলে কেউ যে ওকে আশ্রয় দিতেই চায় না, সবাই যে চায় সুন্দরী মেয়ে। ওরে ওরে পোড়া সমাজ, তুই কুল শীল স্বভাব চরিত্র কিছুই যদি দেখবি নে, মেয়ে শুধু কালো বলেই তাকে ঘরে ঠাঁই দিস নে। তবে সে মেয়ের বিয়ে না হলেই বা বাপ মাকে দণ্ড দিবি কেন?
অতুল কহিল, কালো মেয়ের কি বিয়ে হচ্ছে না? আচ্ছা, ভ্রমরও তো কালো, কোকিলও তো কালো, তাদের কি কেউ আদর করে না? এসব তো চিরকালের দৃষ্টান্ত মাসিমা, কেন তুমি এরম করো বলো তো মেজ মাসিমা? দুর্গামণি কহিলেন, তাই তাই দৃষ্টান্তই শুধু চিরজীবী হয়ে আছে বাবা, আর কিছুই নেই। কিন্তু তাতে আর সন্তানও পাইনি, বুঝলি? শুধু সন্তান, মেয়ে সন্তান, তাই তো সান্ত্বনা পাই না বাবা, জোরও পাইনি অতুল। কি যে বলবো অতুল। গলাটা যেন তার বসিয়া গেল। গিরিশ ভট্টাচার্যের মেয়ে চোখের ওপর থেকে হাত পা যেন পেটের ভেতর ঢুকে গেছে, ঠিক আমাদেরই মতোই। না ছিল তার টাকার, না ছিল মেয়ের রূপ, তাই পাত্রের বয়সও গেল 60-এর কাছাকাছি। তার মায়ের কান্নাটা আমি আজও যেন কানে শুনতে পাই। অতুল সবিস্ময়ে প্রশ্ন করিলেন, 60-এর কাছাকাছি বলো কি? তা হবে বই কি বাবা, হরি চক্রবর্তীর নাত জামাই হলো ও পাড়ার নিতাই চাটুজ্জে, তারই একটা 8-10 বছরের মেয়ে যে, হিসেব করে দেখো দেখি বয়স কত হতে পারে। খবর শুনিয়া অতুল স্তব্ধ হইয়া চাহিয়া রহিল। দুর্গামণি বলিতে লাগিলেন, সে মেয়ে যদি মনের ঘেন্নায় বিষ খায়, কি গলায় দড়ি দেয়, কিংবা কুল রাখি না শাম রাখি দিয়ে চলে যায়, মা হয়ে তাকে বুকের ভেতর থেকে অভিশাপ দিই কেমন করে বললে কি বাবা? অতুল চুপ করিয়া রহিল। দুর্গামণি হঠাৎ তাহার হাতটা চাপিয়া ধরিয়া বলিলেন, বাবা অতুল, আজকাল সবাই বলে তোদের ছেলেদের মধ্যে নাকি দয়া ধর্ম আছে। দেখিস না বাবা, তোদের স্কুল কলেজের কোনো ছেলে যদি নিতান্ত দয়া করেই আমার মেয়েটাকে তার পায়ে একটুখানি ঠাঁই দেয়, তাহলে তোদের কাছে আমি মরণ পর্যন্ত কেনা হয়ে থাকব। অতুল শশব্যস্ত হয়ে হাত ছাড়াইয়া লইয়া তাহার পায়ের ধুলো মাথায় লইয়া আর্দ্র কণ্ঠে বলিয়া ফেলিল, উফ, কেন এত ব্যস্ত হচ্ছ মেজ মাসিমা, আমি তো কথা দিচ্ছি। কিন্তু কথাটা সে দিতে পারিল না। সহসা লজ্জায় তাহার কর্ণমূল পর্যন্ত রাঙা হইয়া কণ্ঠরোধ হইয়া গেল। দুর্গামণি যদিও ইহা লক্ষ্য করিলেন না, কিন্তু আর কেহ তথায় উপস্থিত থাকিলে হয়তো সংশয় করিত। কি এমন কথা অতুল ঝোঁকের উপর দিয়া বলিয়া ফেলিয়াও খানিকটা থামিয়া গেল। অতুল নিজেকে সামলাইয়া লইয়া উঠিয়া দাঁড়াইল, সহজভাবে কহিল, আচ্ছা, খুব চেষ্টা করব আমি, তুমি চিন্তা করো না। কই রে জ্ঞানদা, একটা পান টান দে না বাবা, বাড়ি যাই।
দুর্গামণি রাগিয়া চিৎকার করিলেন, তোর অতুলদাকে একটা পান দে না ও জ্ঞানী। মুখ পোড়া মেয়ের না আছে রূপ না আছে গুণ, বলি এসব কথাও কি শেখাতে হবে? মহাপ্রসাদ নিয়ে সেই যে ঘরে ঢুকলি আর একটু বেরোলি নে, শিগগিরই একটা পান দিয়ে আয় যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নিজেই গিয়ে পান নিচ্ছি। কোন ঘরে আছে জ্ঞানদা বলো না, বলিয়া উচ্চ কণ্ঠে সাড়া দিয়া অতুল শোবার ঘরের দিকে প্রবেশ করিল। সম্মুখে পানের শয্যা লইয়া মেয়েটি চুপ করিয়া বসিয়াছিল। অতুল ঘরে ঢুকিয়াই গম্ভীর হইয়া বলিল, মেজমাসিমা বলছেন মুখ পোড়া জ্ঞানী না আছে রূপ, না আছে তার সুখ, না আছে তার গুণ। তাকে একটা 60 বছরের বুড়োর সঙ্গে বিয়ে দিতে হবে। জ্ঞানদা জবাব দিল না। অবনত মুখে বাটা হইতে গোটা দুই পান লইয়া হাত উঁচু করিয়া ধরিল। অতুল পিছনে আসিয়া হাত হইতে পান লইয়া বলিল, কিন্তু পান সাজা ভালো হলে এবার আমি মাপ করে দেব, 60কে কমিয়ে এই 20-21-এ দাঁড় করিয়ে দেব আমি। জ্ঞানদা লজ্জায় মাথাটা ঝুঁকাইয়া প্রায় বাটার সঙ্গে এক করিয়া ফেলিল। অতুল গলা খাটো করিয়া বলিল, মাসিমার কাছে আর একটু হলে বলে ফেলছিলাম আর কি। আচ্ছা, বেলা হলো, আমি চললুম, কেমন? জ্ঞানদা ইহারও প্রত্যুত্তর করিল না। সেই যে জড়সড় হইয়া মাথা হেঁট করিয়া বসিয়াছিল তেমনি বসিয়া রহিল, কথা কওয়া হল না। আচ্ছা আচ্ছা বলিয়া অতুল মেয়েটির ভিজা এলো চুলের একগাছা টানিয়া দিয়া বলিল, কিন্তু আসছে হরি চক্রবর্তীর মতন একটা বুড়ো, বলে দিলাম, চললুম বলিয়া হাসতে হাসতে ঘর হইতে বাহির হইয়া গেল। কিন্তু উঠোনে পা দিয়াই চেঁচাইয়া উঠিল, মেজমাসিমা শোনো, জ্ঞানর জন্য মুম্বাই থেকে একজোড়া চুড়ি কিনেছিলাম বুঝলে, বাইরে এসে এসে একবার দেখো তো ভালো হয়েছে কি না। কই কই দেখি বাবা, বলিয়া দুর্গামণি পুনরায় রন্ধনশালা হইতে বাহিরে হইলেন। অতুল পকেট হইতে দুগাছি চুড়ি বাহির করিয়া মেলিয়া ধরিল। তাহার রং আর কারুকার্য দেখিয়া দুর্গামণি অত্যন্ত পুলকিত চিত্তে দাতার ভূয়সী প্রশংসার জয়গান করিতে লাগিল।
চুড়ি দুগাছি কাঁচের বটে, কিন্তু সেরূপ মূল্যবান চুড়ি পাড়াগেয়ে কেন কলকাতাতেও কখনো আসে না, তখনও পর্যন্ত আমদানি হয়নি। বস্তুত তাহার গঠন, চাকচিক্য এবং সৌন্দর্য দেখিয়া মায়ের নাম করিয়া অতুল নিজের টাকাতেই বোম্বাই হইতে ক্রয় করিয়া আনিয়াছিল সেটি। মায়ের ডাকাডাকিতে জ্ঞানদা বাহির হইয়া আসিল এবং নিঃশব্দ নতমুখে স্নেহের এই প্রথম উপহার হাত পাতিয়া গ্রহণ করিতে গিয়ে তাহার অঞ্জলিবদ্ধ হাত দুটি কাঁপিয়া উঠিল। তারপরে দাতার পায়ের কাছে নমস্কার করিয়া সে ধীরে ধীরে প্রস্থান করিল। সে একটি কথাও কহে নাই, কিন্তু আজ তাহার অন্তরের কথা অন্তর্যামী জানিলেন। শুধু পিছনে দাঁড়াইয়া এই দুটি মানুষ ক্ষণকালের জন্য সস্নেহ মুগ্ধ নেত্রে এই কিশোরীর অনিন্দ্য গঠন ও গতিভঙ্গির প্রতি চাহিয়া রহিলেন। বড় ভাই গোলকনাথ মারা গেলে তার বিধবা স্ত্রী স্বর্ণমঞ্জরী নির্বংশ পিতৃকুলের যথাসামান্য বিষয় আশয় বিক্রি করিয়া হাতে কিছু নগদ পুঁজি করিয়া কনিষ্ঠ অনাথনাথের আশ্রয় করিয়াই বাঁচিয়াছিলেন। তাহারই অসহ্য জ্বালায় হিতাহিত জ্ঞান শূন্য হইয়া মেজ ভাই প্রিয়নাথ গত বৎসর ঠিক এমন দিনে ছোট ভাই অনাথের সঙ্গে বিবাদ করিয়া উঠোনের মাঝখানে একটি প্রাচীর তুলিয়া দিয়া পৃথকান্ন হইলেন এবং মাঝখানে একটা কপাট রাখার পর্যন্ত প্রয়োজন অনুভব করেন নাই। তখন রঙ্গ দেখিয়া বিধাতা পুরুষ নিশ্চয়ই অলক্ষ্যে বসিয়া হাসিতেছিলেন, কারণ একটি বৎসর কাটিল না, প্রাচীরের সমস্ত উদ্দেশ্য নিষ্ফল করিয়া দিয়া সেদিন প্রিয়নাথ 7 দিনের জ্বরে প্রায় বিনা চিকিৎসায় প্রাণত্যাগ করিলেন। মৃত্যুর আগের দিনটায় মরণ সম্বন্ধে যখন আর কোথাও কিছুমাত্র অনিশ্চয়তা ছিল না এবং তাই দেখিতে সমস্ত গ্রামের লোক পিলপিল করিয়া বাড়ি ঢুকিয়া ঘরের দরজার সম্মুখে ভিড় করিয়া দাঁড়াইয়া অস্ফুট কলকণ্ঠে হাউতাশ করিতেছিল, তখনও প্রিয়নাথের একেবারে সংলাপ অর্থাৎ সংজ্ঞালোপও হয়নি। অতুল গ্রামে ছিল না। প্রিয়নাথ মেসে ওই দুঃসংবাদ পাইয়া আজ ছুটিয়া আসিয়া উপস্থিত হইয়াছিল।
ভিড় ঠেলিয়া যখন সে রোগীর ঘরে ঢুকিবার চেষ্টা করিতেছিল, কোথা হইতে জ্ঞানদা পাগলের মতো আছাড় খাইয়া পড়িয়া তাহার দুই পায়ের ওপর মাথা খুঁটিতে লাগিল। যাহারা তামাশা দেখিতে আসিয়াছিল তাহারা আরেকটি অভাবনীয় ফাউ পাইয়া বিস্ময়াপন্ন হইয়া মনে মনে বিতর্ক করিতে লাগিল। কিন্তু অতুল এত লোকের সম্মুখে দুঃখে লজ্জায় হতবুদ্ধি হইয়া গেল। ক্ষণিক পরে যখন সে কথঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া তাহাকে ধরিয়া তুলিয়া গেল, তখন জ্ঞানদা জোর করিয়া পায়ের উপর মুখ চাপিয়া কাঁদিতে কাঁদিতে কহিল, বাবার মরণকালে তুমি নিজের মুখে তাকে একটা সান্ত্বনা দিয়ে যাও। আমার অদৃষ্টে যাই থাকে থাকুক, এই সময় আমার মতন আমার ভাবনাটাকেও যেন তিনি এইখানেই ফেলে রেখে যেতে পারেন। আর তোমার কাছে আমি কখনো কিচ্ছু চাইব না বলিয়া তেমনি করিয়াই মাথা খুঁড়িতে খুঁড়িতে কাঁদিতে লাগিল। তাহার দুশ্চিন্তাগ্রস্ত দুর্ভাগা পিতা অত্যন্ত অসময়ে অকালে মরিতেছে। আজ আর তাহার কাণ্ডজ্ঞান ছিল না। এত লোকের সম্মুখে কি বলিতেছে কি করিতেছে কিছুই সে ভাবিয়া দেখিল না। ক্রমাগত একইভাবে মাথা খুঁড়িতে লাগিল। কিন্তু অতুল সংযমী লোক, জ্ঞানদার এই ব্যবহারে অন্তরে সে যত ক্লেশ অনুভব করুক না কেন, বাইরে এতগুলি কৌতূহলী চক্ষের উপর কঠিন হইয়া তাকাইয়া রহিল। জোর করিয়া পা ছাড়াইয়া লইয়া মৃদু তিরস্কার স্বরে কহিল, ছি, শান্ত হও, কান্নাকাটি করো না, আমার যা বলবার তা আমি বলবো বই কি। বলিয়া মুমূর্ষের শয্যার পাশে একাংশে গিয়া উপবেশন করিল। দুর্গামণি স্বামীর শিয়রে বসিয়াছিলেন। অতুলের মুখের পানে চাইয়া নিঃশব্দে কাঁদিতে লাগিলেন। প্রতিবেশী নীলকণ্ঠ চাটুজ্জে দ্বারের উপর দাঁড়াইয়াছিলেন। অতুলের বিলম্ব দেখিয়া কহিলেন, প্রিয়নাথের এখনো একটু জ্ঞান আছে বাবা, যা বলবে এই বেলা একটু চেঁচিয়ে চেঁচিয়ে বলো তো, তাহলে হয়তো বুঝবে। বলা বাহুল্য, বৃদ্ধের এই প্রস্তাব আরও দুই একজন তৎক্ষণাৎ অনুমোদন করিল। জনতা দেখিয়া অতুল প্রথমেই রুক্ষ হইয়া গেল, তারপরে আরো ক্রুদ্ধ হইল। তাহার উপর ইহাদের এই নিতান্ত অশোভন কৌতূহলে সে মনে মনে আগুন হইয়া উঠিল। আপনারা নিরর্থক ভিড় করে কেন আছেন বলুন তো? আপনাদের দাঁড়িয়ে এখানে কোন উপকার হবে বলতে পারবেন? একটুখানি বাইরে গিয়ে বসলেই তো আমার মনে হয় ঘরটা ফাঁকা হবে। নীলকণ্ঠ চটিয়া উঠিয়া বলিলেন, নিরর্থক কি বলছো হে তুমি? প্রতিবেশীর বিপদে প্রতিবেশীরাই তো আসে।
তুমি কোন সার্থক উপকার করতে বিছানায় গিয়ে বসেছ বাপু, বলো তো একটুখানি? অতুল উঠিয়া দাঁড়াইয়া দৃঢ় স্বরে কহিল, আমি উপকার করি না করি, আপনাদের মতো করে এরম বাতাসাটকে অপকার করতে দেব না। সবাই বাইরে যান এখন। তাহার ভাব দেখিয়া নীলকণ্ঠ দুপা পিছাইয়া দাঁড়াইয়া কহিলেন, সেদিনকার ছোকরা, তোমার এত বড় আস্পর্ধা! দেখি দেখি তো। কে একজন তাহার আড়ালে দাঁড়াইয়া কহিল, হ্যাঁ, LLB পাশ করেছে কি না, একটা 10-12 বছরের ছোড়া। না, 10-12 বছর আর কি বলবো, কি বলো তোমরা? না না, একটা 10-12 বছরের ছোড়া সেই সময় উকি মারিতেছিল। অতুল কাহারও কথায় কোনো জবাব না দিয়া তাহাকে ঠেলিয়া দিল। সে গিয়া আর একজনের গায়ে পড়িল। যাহার ঘাড়ে পড়িল সে অস্ফুট স্বরে সদর আলোয় সে বেটা প্রভৃতি বলিয়া গালাগালি করিতে করিতে চলিয়া গেল। নীলকণ্ঠ অন্যান্য ভদ্রলোক অতুলের একটা কথাও শোনার বিশেষ প্রয়োজন বোধ করল না এবং তাকে দেখে শাসিয়ে গেল। তারপর যে যার মতো প্রস্থান করিল। যখন বাইরের লোক আর কেউ নেই তখন অতুল মুমূর্ষের মুখের দিকে ঝুঁকিয়া পড়িয়া ডাকিল, মেসোমশাই, ও মেসোমশাই। প্রিয়নাথ রক্তবর্ণ চক্ষু মেলিয়া মূঢ়ের মতো চাহিয়া রহিলেন। অতুল পুনরায় উচ্চ কণ্ঠে কহিল, আমাকে চিনতে পারছেন ও মেসোমশাই? প্রিয়নাথ চক্ষু মুদিয়া অস্ফুটে বলিলেন, কে? অতুল? হ্যাঁ, এখন কেমন আছেন? প্রিয়নাথ মাথা নাড়িয়া তেমনি অস্ফুট স্বরে বলিলেন, ভালো না। অতুল দুই চক্ষু জলে ভরিয়া আর একবার তাকাইল। অনেক কষ্টে নিজেকে সামলাইয়া লইয়া অশ্রুরুদ্ধ কণ্ঠে একটু গলাটা খাকাইয়া কহিল, মেসোমশাই, একটা কথা আপনাকে আমি জানাচ্ছি। তারপর কি কথা মেসোমশাইকে তার মুমূর্ষু মৃত্যুর সময়ে অতুল জানাতে এসেছিল? জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যাবার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আগামী দিনে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব।